আল্লাহতালার কাছে দুইটা বৈধ জিনিস অপছন্দনীয়, ঘৃণিত। নাম্বার ওয়ান, একটা হচ্ছে তালাক। এটা বৈধ, জায়েজ, তালাক দেওয়া যায়, স্বামী স্ত্রীর বিচ্ছেদ হওয়া যায়, কিন্তু আল্লাহ এটা পছন্দ করেন না। দ্বিতীয় নাম্বার হচ্ছে ভিক্ষা করা। আল্লাহ এটা জায়েজ করেছে, কিন্তু আল্লাহ এটা পছন্দ করেন না। তুমি ভিক্ষা না করে আল্লাহর কাছে চাও, আল্লাহ তোমার চাওয়া পাওয়া পূরণ করে দেবো। চিল্লায়া পড়েন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? আমি তো জানি না পাবো কি পাবো না আল্লাহর দেয়া সেরা জান্নাত। আমি তো জানি না পাবো কি পাবো না আল্লাহর দেয়া সেরা জান্নাত। আমি শুধু জানি নরকের অগ্নি, আমি শুধু জানি নরকের অগ্নি, সহিতে পারবো না কোনো দিন রাত। আমি তো জানি না পাবো কি পাবো না আল্লাহর দেয়া সেরা জান্নাত। গত করেছি আমি বালুরাশি সম, গোনা তো করেছি আমি বালুরাশি সম, অগণিত।